ভোটার তালিকা সংশোধন নিয়ে আনন্দের সীমা নেই বিজেপির কর্মী সমর্থক এবং বঙ্গ বিজেপির নেতৃত্ব তাদের। কিন্তু আদতে বিজেপির এই বাংলা জয়ের কোনো ইচ্ছা আছে? এই কথাটা বারবার করে ঘুরে ফিরে আসছে। তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস, প্রাক্তন জাস্টিস, তার যে ভিডিও বার্তা, সে ভিডিও বার্তা কিন্তু এখন ভাইরাল হয়ে প্রত্যেক মানুষের মনের মধ্যে সেটা গেঁথে গেছে। সাধারণ নেতাকর্মীরা তো বটেই, এমনকি বিজেপির বেশ কিছু প্রার্থী হবার মতো যোগ্য যারা টিকিট পেতে পারে তাদের মধ্যেও একটা আশঙ্কা দেখা দিয়েছে যে আদৌ কি কেন্দ্রীয় নেতৃত্ব বাংলাতে তারা সরকার গড়তে চায়। কারণ এই বাংলায় সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গোপন আতাত রয়েছে, একটা সেটিং রয়েছে, যে কারণে এই পশ্চিমবঙ্গে একের পর এক বড় বড় দুর্নীতি ঘটলেও সেগুলি কিন্তু শেষ পর্যন্ত কোথায় অন্তরালে চলে গেছে। ইডি, সিবিআই একাধিক তদন্তের মামলা এখন কোথায় আছে সেটা সম্ভবত নিজেরাও জানে না। আর এই কারণেই সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে যতই লাফালাফি করুক না কেন বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না বা বাংলা জয়ের তারা কোনো চেষ্টাই করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে সবথেকে বড় দুর্নীতির, যার বিরুদ্ধে একাধিকভাবে বারবার করে উঠে এসছে, তাকে আজ পর্যন্ত ইডি, সিবিআই তলব করলেও কোনো আইনি পদক্ষেপ বা কঠোর কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি লিপস অ্যান্ড বাউন্ডস কেসে ভদ্রকাক অর্থাৎ সুজয় ভদ্রকে গ্রেপ্তার করার পরেও তার কণ্ঠস্বর তারা নমুনা নিয়েও আজ পর্যন্ত সেই কণ্ঠস্বর কিন্তু সাধারণ মানুষ শুনতে পায়নি বা ইডি, সিবিআই আদালতের কাছে সেই কণ্ঠস্বর জমাও দেয়নি এবং সেটা নিয়ে আর কোনো তদন্ত এগোয়নি। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে কোথাও একটা বড় জায়গাতে অনেক হাই লেভেল, হাই প্রোফাইলে একটা সেটিং হয়ে রয়েছে। আমরা বেশ কিছু জায়গায় সমীক্ষা করার পরে যেটা বুঝতে পেরেছি যে সাধারণ মানুষ আসলে বিশ্বাস করছে না যে বিজেপি তৃণমূলকে এই বাংলা থেকে হাঁটাতে চায়। এর সবথেকে আরেকটা বড় যেটা কারণ বলে মনে করা হচ্ছে সেটা আরএসএসের একটা ভূমিকা নিয়ে। আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সম্পর্ক, সেই সম্পর্ক সবাই জানে। আর এখান থেকেই যত সন্দেহর উদ্রেক ঘটেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো তিনি দুর্গা বলে সম্বোধন করেছেন, কখনো তিনি পশ্চিমবঙ্গের কাণ্ডারি বলেছেন, এমনকি আরজিকরের মতো রকম নৃশংস ঘটনার পরেও মোহন ভগবত বলেছিলেন যে সরকার সঠিকভাবেই তদন্ত করছে। এবং দেখা গেল আরজিকরের যে তদন্ত, সেই তদন্তে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যে তদন্তের যে রিপোর্ট দিয়েছে, সিবিআই এবং ইডি প্রায় সমান সেই তদন্তের রিপোর্ট তারাও দিয়েছে, বিশেষ করে সিবিআই। যদিও পরবর্তীকালে ইডি ব্যাপারটিকে দুর্নীতির দিকে ঘুরিয়ে দেয়, কিন্তু আরজিকরের ঘটনা তো দুর্নীতির জন্য এত মানুষ রাস্তায় নামেনি। মূল যেটা হয়েছিল সেটা হচ্ছে ওই তরুণী চিকিৎসকের নৃশংস খুন এবং ধর্ষণ। সেই মামলাটা কিন্তু পুরোপুরি ধামাচাপা পড়ে গেছে। ওই চিকিৎসকের পরিবারের বাবা মা এখন দূরে দূরে ঘুরে বেড়াচ্ছে। সুপ্রিম কোর্ট অযাচিতভাবে সেই মামলাকে তারা গ্রহণ করে, পরবর্তীকালে সেটাকে আবার পরিত্যাগ করে আবার হাইকোর্টে পাঠিয়ে দেয়। অর্থাৎ রাজনৈতিকভাবে কোথাও একটা তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা চুক্তি রয়েছে বা আঁতাত রয়েছে, এবং এটা আরও বেশি করে বেড়ে গেছে এই কারণে যে মোহন ভগবত বলেছেন যে সিপিএমকে কোনো মতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, প্রয়োজনে আমরা তৃণমূলকে রেখে দেব। আর যত এই সন্দেহ বা আশঙ্কা এখান থেকে উঠে আসছে। আমরা বিজেপির প্রার্থী, সম্ভাব্য প্রার্থী এরকম কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, কেউ কিন্তু এখন খুব বেশি মাথা ঘামাচ্ছে না বা তারা কিন্তু লালায়িত নয় এই প্রার্থীর টিকিট প্রার্থীর জন্য। টিকিটের জন্য বিজেপি এবারে কার্যত প্রার্থী রয়েছে, প্রার্থীর টিকিট রয়েছে, কিন্তু প্রার্থী হওয়ার এখনও পর্যন্ত কেউ কোনো গরজ দেখাচ্ছে না বা আগ্রহ দেখাচ্ছে না। তার কারণ তারা যেটা বলছে যে শুধু শুধু এই বিরোধী দল হিসেবে রাজ্যের শাসক দলের কাছে চক্ষুশূল হওয়ার কোনো কারণ নেই বা আমরা শত্রু হতে চাই না। কারণ ভোট পরবর্তীকালে যে হিংসা, যে খুনোখুনি, যে ক্ষতি, সেটা কিন্তু সাধারণ বিজেপির নেতা কর্মীদেরই হয়, যারা বিধায়ক বা বড় সড়ো যারা নেতা, তাদের সঙ্গে শাসক দলে কোথাও একটা যোগাযোগ রয়েছে বা সূক্ষ্ম গোপন আঁতাত রয়েছে, যে কারণে তাদের উপরে কোনো হামলা হয় না।
আমরা 2021-এর পরে দেখেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। 2024-এর লোকসভা পরেও ঠিক একই ঘটনা ঘটেছিল। বিশেষ করে প্রত্যন্ত গ্রামগুলিতে, প্রান্তিক যে গ্রাম, সীমান্তবর্তী যে গ্রাম, সেই গ্রামগুলির মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই যতই এসআইআর নিয়ে ভুয়ো ভোটার তালিকা বেরোক, 1 কোটি ভোটার বাদ যাক, কিন্তু সাধারণ মানুষ তো বটেই, এমনকি বিজেপির, বঙ্গ বিজেপির যারা নেতাকর্মী তাদের মধ্যেও একটা কোথাও সন্দেহ দানা বেঁধেছে যে আদৌ কেন্দ্র চাইতো এই বাংলা দখল করতে। কারণ তারা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ যার বিরুদ্ধে সবথেকে বেশি দুর্নীতির অভিযোগ রয়েছে, এবং শুধু তা নয়, লিপস অ্যান্ড বাউন্ডস গরু পাচার থেকে শুরু করে রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে একের পর এক যে তদন্ত হয়েছে, যে দুর্নীতির তদন্ত হয়েছে, সেগুলি সব ধামাচাপা পড়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত অপরাধীদের একেবারে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারছে, ততক্ষণ সম্ভবত বিজেপি তৃণমূলের যে আঁতাত বা বিজেপি তৃণমূলের সঙ্গে যে সেটিং, এই সেটিং তত্ত্বকে কোনো মতেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না বা উড়িয়ে দিতে পারছে না। যে কারণে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন জাস্টিস এখন বলতে হবে, অভিজিৎ গাঙ্গুলি বলেছে তৃতীয় কোনো জোট দরকার, যারা বিজেপি তৃণমূলের এই লড়াইয়ের থেকে বাইরে বেরিয়ে এসে তৃণমূলকে সরানোর জন্য তারা লড়াই করবে। প্রাক্তনী বিচারপতি তিনি সরাসরি জানিয়েছিলেন যে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন একটাই উদ্দেশ্য নিয়ে, যেখানে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। কিন্তু এই 2 বছরের তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দেখে তিনি হতাশ হয়ে পড়েছেন এবং তিনি জানিয়েছেন যে কোনো ইচ্ছাই কেন্দ্র সরকারের নেই। তাই বারবার করে তিনি বিজেপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। শেষ যে ভিডিও বার্তাতে আমরা দেখেছি যে প্যাটিস বিক্রেতাকে যেভাবে মারধর করা হয়েছিল, তাতে তিনি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ফলে জাস্টিস গাঙ্গুলির এই যে প্রতিক্রিয়া বা তার এই যে ভিডিও বার্তা বা তার যে বক্তব্য প্রতিক্রিয়া, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে ছাপ পড়ছে। বাংলার নেতা কর্মী, বিজেপি যার নেতা কর্মী, তারা ঝাঁপিয়ে পড়ার জন্য বসে আছেন, অপেক্ষা করছেন, কিন্তু কেন্দ্রের তরফ থেকে এখনও পর্যন্ত সেই ধরনের আগ্রহ বা গরজ দেখা যাচ্ছে না, বা এতটা উৎসাহিত বা উৎসাহ দেখা যাচ্ছে না যেখান থেকে বঙ্গ বিজেপির সমস্ত নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়বে তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য। বাংলা দখল করা বা বাংলা দখলের জন্য যে ডাক নরেন্দ্র মোদী, অমিত শাহ বা অন্যান্য দিল্লির নেতৃত্ব বারবার করে বলছেন, এসআইআরের মধ্যে দিয়ে যাদের স্বপ্ন দেখানো হচ্ছে, কিন্তু বাংলার মানুষ দেখতে চায় যে দুর্নীতিগ্রস্ত এই শাসক দলের নেতারা বা মন্ত্রীরা তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, অন্ততপক্ষে জেল হাজতবাস হচ্ছে, এটা তারা দেখতে চায়। ফলে বিজেপি যতই মুখে বলুক না কেন, পশ্চিমবঙ্গে তারা বাংলা জয়ের জন্য কতটা আগ্রহী সেই সন্দেহ কিন্তু থেকেই যাচ্ছে।